নমস্কার। এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার বিনম্র প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি বেশি কিছু বলবো না, দু চার কথা বলতে চাই। আমার সমাজে কাজের যতটুকু আমি কি বলবো, যতটুকু আমার অভিজ্ঞতা ততটুকু শুধু আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই, আর কিছুই না। আমি অনেক ছোট, যদি ভুল ত্রুটি কিছু হয় ক্ষমা করে দেবেন সবাই। আমার নাম কোয়েল, আমি বারুইপুর থেকে এসেছি। বারুইপুরের খুব ছোট্ট জেলা, জানেন আপনারা সবাই, ওখান থেকে আমি এসেছি। আমি বিশিষ্ট সমাজসেবিকা Babli Mukherjee, যিনি এখনো আসেননি, তো ওনার মারফতে ওনার সহযোগিতায় আজকে আমি এই জায়গাটায় এসে পৌঁছেছি। আমাদের স্যার বিমল ঘোষ মহাশয় এবং Debarati madam, Subrata sir, Mir sir, সবার সহযোগিতায় আজকে আমি এখানে। তো আমি সমাজে কি কাজ করেছি জানি না, কিন্তু আমি চাই সমাজে কাজ করতে। হ্যাঁ, আজকে আমার একটা ছোট বোন ছিল না আছে, মানে সে মুখে কথা বলতে পারে না, বোবা। তো যিনি Babli Mukherjee যিনি ম্যাডাম, ওনার কাজ হচ্ছে ভাঙা সংসারটাকে জোড়া লাগানো, মানে ভাঙা মন ভাঙা সংসার জোড়া লাগানো। তো ওনার সহযোগিতা, ওনার আমি ফেসবুক মারফত ওনার কাজ আমি দেখি এবং ওনার কাজ দেখে আমি যাই ওনার কাছে। এবং আমার যে বোবা বোন, ও শ্বশুরবাড়িতে প্রচুরভাবে অত্যাচারিত হচ্ছিল, তো তার কাছে যাই এবং তার কাছে গিয়ে আমি আমার পুরো বিষয়টা জানাই। তখন তিনি আমার ওই বোনকে তার সংসারটা ফিরিয়ে দেয় বহু।